আসসালামু আলাইকুম। এই যে ভাই আজকে ডিম দেখেন, আজকে আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো ছিয়ানব্বই পিস ডিম পেরেছে, একশো ষোলো পিস হাঁসে আলহামদুলিল্লাহ। কালকে হচ্ছে এক পিস বেড়ে গিয়েছে ইনশাল্লাহ। তো আশা করি যে আল্লাহ পাক যদি একশো দিত খুব ভালো হতো, তাহলে পোষাইতো। এখন ডিমের দাম খুবই খারাপ ভাই, কি বলবো, সাড়ে দশ টাকা পিস ডিম এখন ভাই। এই জন্য আমি লোকালে ব্যস্ত আছি বারো টাকা, এগারো টাকা, সাড়ে এগারো টাকা আমি ব্যস্ত আছি এখনকার লোকালে ব্যস্ত আছি এগারো টাকা করে। এই দেখেন আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো ভালোই আছে। তো আমি এখন জিঙ্ক ব্যবহার করতেছি, প্রতিদিন জিঙ্ক ব্যবহার করতেছি, আজকে রাত্রেও জিঙ্ক ব্যবহার করছি। তো ইনশাল্লাহ জিঙ্ক ব্যবহার করে যাব আমি। জিঙ্ক ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট আসে, আমি প্রমাণ পাইলাম তা। তো ইনশাল্লাহ জিঙ্ক আমি ব্যবহার করার নিয়ে চেষ্টা করব। ডিমের সাইজ একটু বড় বড় আসে ইনশাল্লাহ, আশা করা যায়। তো এখন পর্যন্ত আমি খাবার দিই নাই, এখন সাড়ে নয়টার মতো বাজতাছে সকাল। তো ইনশাল্লাহ আমি এখন খাবার দিব হাঁসের, আর হাউজের মধ্যে পানি দিব মোটর জোরে। এই যে আলহামদুলিল্লাহ ডিমগুলো আছে ভালোই, সাইজও বড় হইতাছে। জিঙ্ক চালানোতে জিঙ্কে তো অল্প কিছু টাকা লাগে, লাগে লাগুক সমস্যা নাই, আমি জিঙ্ক চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য যে আমার হাঁসগুলো যে আল্লাহ পাক সুস্থ রাখে, একটা না আঠারো মাস ডিম দেয়। তো আপনারা পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে।